হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই মজার একটি রেসিপি শেয়ার করব, সেটা কিনা সিলেটের খুবই জনপ্রিয় একটি রেসিপি, শুটকির রেসিপি। তো দেখুন, এখানে আমি নিয়েছি কচুরমুখী আর নিয়ে নিয়েছি কিছুটা আলু। তো আমি কচুরমুখী আর আলুটাকে কেটে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে নিয়েছি শুটকি। তো এই শুটকি মাছটা দিয়ে আজকে আমি কচুরমুখী আর আলু রান্না করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো দেখুন, রান্না করার জন্য আমি দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব আগে থেকে রাখা পেঁয়াজ কুচি আর দিয়ে দিব রসুন কুচি। এখানে কিন্তু পেঁয়াজ আর রসুনটাকে কুচি করে ব্যবহার করবেন, এতে কিন্তু খেতে খুবই ভালো লাগে আর খুবই সুন্দর একটা স্মেল আসে। রসুনের যে একটা স্মেল থাকে ওইটা রান্নাতে খুবই ভালো লাগে। তো এখন রসুন আর পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব শুটকি। তো শুটকিগুলাকে চেষ্টা করবেন তেলের মধ্যে এভাবে ভেজে নিতে। তো এভাবে কিন্তু ভাজলে শুটকির একটা গন্ধ থাকে, সেটা চলে যায় আর খুবই সুন্দর একটা স্মেল আসে। তো আমি যখন শুটকিটা ভাজছিলাম তখন খুবই সুন্দর আসছে, মনে হচ্ছিল যে এখনই খেয়ে ফেলি। তো চেষ্টা করবেন এভাবে শুটকিটাকে তেলে হালকা ভেজে নিতে। তো এভাবে করে শুটকিটা ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিব বাকি মশলা। দিয়ে দিব এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে অল্প একটু পানি দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। এভাবে করে মশলাটা কষিয়ে নিলে খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আর এই শুটকি রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। কচুরমুখী দিয়ে শুটকি রেসিপি খেতে খুবই ভালো লাগে। সিলেটের বিখ্যাত একটি রেসিপি, সিলেটের সবাই এই রেসিপিটা খেতে খুবই পছন্দ করে। তো দেখুন, মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এখন আমি আগে থেকে কচুরমুখী আর আলুটা কেটে ধুয়ে রেখেছিলাম, এখন আমি মশলার উপর দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অল্প একটু পানি দিয়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করে নেব। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দিয়ে দিলাম কিছুটা পানি। পানি দিয়ে এখন আমি কিছুক্ষণ রান্না করে নেব।
তো দেখুন, কিছুক্ষণ রান্না করার পর দেখে নেব মুখিটা সিদ্ধ হয়েছে কিনা। তো দেখুন, মুখিটা একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন দিয়ে দিব জুলের পানি। তো জুলের পানিটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেব। তো এভাবে যদি শুটকির রেসিপিটি তৈরি করেন তাহলে খেতে খুবই সুস্বাদু হয় আর খুবই ভালো লাগে। তো আশা করি আপনাদের কাছে আজকের রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টে আমাকে ভিডিও বানাতে খুবই উৎসাহিত করে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।